কোটা সংস্কারের আন্দোলনে নীরব ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং তখনকার সংসদ সদস্য Mashrafe Bin Mortaza. দেশের এমন পরিস্থিতিতে মাশরাফির মতো তারকার নীরবতার ফলে জনমতে সৃষ্টি হয়েছিল তীব্র ক্ষোভ। একসময় যে সমর্থকেরা মাশরাফিকে তারকা বানিয়েছিলেন, সেই তারকাই তাকে শুলে চড়িয়েছেন। তবে এবার নীরবতা ভেঙেছেন মাশরাফি। দেশে চলমান বন্যা পরিস্থিতিতে আর চুপ রইলেন না তিনি। নিজের ফেসবুক পেজে থেকে বন্যার্থীদের নিয়ে একটি পোস্ট দিয়েছেন Mashrafe Bin Mortaza. সাথে বন্যার পানিতে ডুবে যাওয়া একটি এলাকার ছবি পোস্ট করেছেন। নিজের ফেসবুক পোস্টে মাশরাফি লিখেছেন, ভয়াবহ বন্যায় আক্রান্ত ফেনী, নোয়াখালী, কুমিল্লা, পার্বত্য চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল সহ গোটা দেশ মানবেতর জীবন পার করছে লাখো মানুষ। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি এই বিপদ থেকে আমরা যেন দ্রুত পরিত্রাণ পাই। কেবল মাশরাফি নয়, নিজ নিজ জায়গা থেকে বন্যা পরিস্থিতি নিয়ে আওয়াজ তুলেছেন একাধিক ক্রিকেটার। জাতীয় দলের বর্তমান অধিনায়ক Najmul Hossain Shanto নিজের ফেসবুক পেজে লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের আটটি জেলার মানুষ। তাদের আর্তনাদ আমাকে ব্যথিত করেছে। বন্যা কবলিত মানুষদের উদ্ধার করতে স্পিডবোট, ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকার প্রয়োজন। যতটুকু খবর পেয়েছি, সেনাবাহিনী, নৌবাহিনীর সঙ্গে কাজ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আমি দেশের বাইরে থাকলেও চেষ্টা করছি বন্যার কবলে পড়া মানুষদের পাশে থাকার। শান্ত এর সাথে যোগ করে আরো লিখেছেন, দেশের এই ক্রান্তি লগ্নে আমরা সবাই এক হয়ে কাজ করলে এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই মানুষ, তারা সবাই আমাদের ভাই বোন কিংবা বাবা মা। তাই এমন সময় আপনারা নিজেদের সাধ্যমতো সহযোগিতার চেষ্টা করুন। জাতীয় দলের ওপেনার Liton দাসও বাদ যাননি। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে লিটন লিখেছেন, এই মুহূর্তে খেলার কারণে পাকিস্তানে আছি, তবে মন পড়ে আছে বাংলাদেশে। দেশের বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত হয়েছে। দেশের এই কঠিন সময়ে সকলের সহযোগিতা কাম্য। আমি আমার মতো করে চেষ্টা করছি। আপনাদের সবার সামর্থ্য থাকলে বন্যা কবলিত মানুষদের উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রমে অংশ নিতে আহ্বান জানাচ্ছি। দেশ গড়ার সময় দেশের মানুষের পাশে দাঁড়ানোর এখনই সময়। ক্রিকেটারদের এই কথাগুলো শুধু তাদের কথা নয়, গোটা দেশের মানুষের কথা। এমন বন্যা পরিস্থিতি যেন দ্রুত কমে যায়, এটাই সকলের কাম্য। সেই সাথে বিপদের সময় একে অপরের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটাও ভীষণ জরুরি। সকলের প্রচেষ্টাতেই সম্ভব পরিস্থিতির উন্নতি, সম্ভব বাংলাদেশের ভালো থাকা।